केसरिया तेरा।
বলিউডের আলোচিত প্রেমিক জুটি অর্জুন কাপুর ও মালাইকা অরোরা, তাদের সম্পর্কের বিষয়টি রীতিমতো ওপেন সিক্রেট ছিল। দীর্ঘদিন লিভ ইন সম্পর্কে ছিলেন দুজন। তবে 2024 সালের মে মাসের শেষে হঠাৎ খবর চাউর হয়, ভেঙে গেছে মালাইকা অর্জুনের প্রেমের সম্পর্ক। যদিও তার কয়েক মাস পর অভিনেত্রীর সঙ্গে বিচ্ছেদের কথা নিজ মুখেই স্বীকার করেন অর্জুন কাপুর। দীর্ঘদিন ধরে আলোচনায় নেই মালাইকা অর্জুনের প্রেম বিচ্ছেদ। তবে বলিপাড়ায় এখন নতুন খবর উঠছে, ভাঙা প্রেম জোড়া লেগেছে এই জুটির। এই গুঞ্জনের সূত্রপাত হয়েছে মালাইকার ইনস্টাগ্রাম পোস্টকে কেন্দ্র করে। সম্প্রতি মালাইকা তার ইনস্টাগ্রামে বেশ কয়েকটি ছবি পোস্ট করেন। তাতে দেখা যায় নিজের বাড়িতে অলস দুপুর কাটাচ্ছেন নায়িকা। বরাবরের মতো প্রিয় তারকার ছবিতে অসংখ্য মানুষ রিয়েক্ট দিয়েছেন। এই অসংখ্য মানুষের তালিকায় রয়েছেন অভিনেতা অর্জুন কাপুরও। মূলত এরপরই মালাইকার সঙ্গে ভাঙা প্রেম জোড়া লাগার গুঞ্জন শুরু হয়। নেটিজেনদের বক্তব্য, তিক্ততা ভুলে দুজন দুজনার কাছে ফিরেছেন মালাইকা অর্জুন। তবে বিষয়টি চর্চায় পরিণত হলেও এ নিয়ে বরাবরের মতো নীরব এই প্রেমিক যুগল। মালাইকার বয়স এখন 51 বছর আর অর্জুন কাপুরের 39। অসম বয়সের কারণেও বহুবার নিন্দার মুখে পড়েছেন তারা। 1998 সালে অভিনেতা আরবাজ খানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন মালাইকা অরোরা। পরে 2016 সালে দীর্ঘ 18 বছরের দাম্পত্য জীবনের ইতি টানতে আদালতে বিবাহ বিচ্ছেদের আবেদন করেন এই দম্পতি। 2017 সালের মে মাসে তাদের বিচ্ছেদ মঞ্জুর করেন মুম্বাইয়ের বান্দ্রার পারিবারিক আদালত। আরবাজের সঙ্গে ডিভোর্সের পর প্রেমের সম্পর্ক শুরু হয় অর্জুন মালাইকার।